তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে আর ঘন্টার পর ঘন্টা লাইনে থাকার ভোগান্তির দিন শেষ হতে চলেছে। সম্প্রতি সেবাইত সংঘের সাথে বীরভূম জেলা শাসকের বৈঠকে এমনই ইঙ্গিত মিলেছে। বেশ কয়েক বছর ধরেই তারাপীঠ মন্দিরে চলছিল নানান অনিয়ম। একদিকে যখন মোটা টাকার বিনিময়ে ভিআইপি লাইনে চটজলদি দর্শন চলত, অন্যদিকে তখন জেনারেল লাইনে ঘন্টার পর ঘন্টা দর্শনার্থীরা দাঁড়িয়ে থাকতে বাধ্য হতো। এই নিয়ে কখনো কখনো সেবাইতদের সাথে দর্শনার্থীদের ঝামেলাও বেঁধে যেত। এবার থেকে দর্শনার্থীদের আর হেনস্থা করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন জেলাশাসক। এই লক্ষ্যে বেশ কিছু নতুন নিয়ম বলবৎ হতে চলেছে তারাপীঠ মন্দিরে। কোনো কোনো সেবাইত মোটা টাকার বিনিময়ে নিজের নিজের পালা বিক্রি করতেন, আর সেই টাকা তুলতে গিয়ে বিভিন্ন টাকার অঙ্কে ভিআইপি লাইন তৈরি করা হতো। এখন থেকে কোনো সেবাইতই নিজের পালা বিক্রি করতে পারবেন না এবং একটাই মাত্র ভিআইপি লাইন থাকবে। গর্ভগৃহ খোলার পর প্রথম 1 ঘন্টা আগে জেনারেল বা সাধারণ লাইনকে গর্ভগৃহে প্রবেশ করাতে হবে। গর্ভগৃহ খোলার সময় প্রতিদিন ভোর 5:30 এবং মাকে ভোগ নিবেদনের সময় প্রতিদিন দুপুর 12টা। নির্দিষ্ট সময় মেনে জেনারেল ও ভিআইপি লাইন চলবে। কোনোভাবেই জেনারেল লাইনকে আটকে রাখা যাবে না। মন্দির খোলা, পুজোপাঠ, ভোগ নিবেদন সবই প্রতিদিন নির্দিষ্ট সময় মেনে করতে হবে। প্রতিদিন মায়ের সন্ধ্যারতিও নির্দিষ্ট সময়ে করতে হবে। মন্দিরে ভোগ নিবেদনের আগে জনসাধারণকে কোনোভাবেই খাওয়ানো যাবে না। মন্দির চত্বরে বা গর্ভগৃহে মোবাইল ফোন নিয়ে ঢোকা যাবে না। মহকুমা প্রশাসন ও তারাপীঠ থানার পুলিশকে কড়া হাতে বেনিয়ম মোকাবিলার করার নির্দেশ দেওয়া হয়েছে।